Hamas নেতা ইসমাইল হানিয়াকে হত্যার পর ইসরায়েলের সরাসরি হামলার নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সঙ্গে হামাসও হানিয়া হত্যার জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে। এর আগে লেবাননের বৈরুতে হামলা চালিয়ে হিজবুল্লাহর এক নেতাকে হত্যার দাবি করেছিল ইসরায়েল। পাল্টা প্রতিশোধের ঘোষণা দিয়েছে ইরান, হামাস, হিজবুল্লাহ ও হুথিরা। এতে মধ্যপ্রাচ্যে বড় আকারের যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে জাতিসংঘ। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণের কয়েক ঘণ্টার মধ্যেই শক্তিশালী রেভলিউশনারি গার্ডের অতিথিশালায় নিহত হন হামাস নেতা ইসমাইল হানিয়া। এতে শুরুতেই বড় ধাক্কা খেলেন নতুন এ প্রেসিডেন্ট। প্রশ্ন উঠেছে ইরানের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। সব সামাল দিতে পেজেশকিয়ান তার দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই আলোচনা করেছেন জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে। সঙ্গে আরেকটি প্রশ্ন উঠেছে, কে হচ্ছেন হানিয়ার উত্তরাধিকার? তালিকায় যে কয়েকজন ব্যক্তির নাম ওপরের দিকে, তার মধ্যে খালেদ মেশাল আছেন বলে আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, খালেদকে হামাসের পরবর্তী প্রধান করা নিয়ে ইরান আপত্তি করতে পারে। বরং হামাসের জ্যেষ্ঠ নেতা খলিল আল হাইয়াকে পরবর্তী প্রধান হিসেবে প্রস্তাব করতে পারে ইরান।